মাপ চান জনগণের কাছে মাপ চান আপনাদের

চিহ্নিত করে দিচ্ছেন যে সমস্যা আছে আমরা ব্যবস্থা নিব আপনাদের দাবি এখান থেকে আহ যায় বলেন ভাই একটু সময়ের ব্যাপার একটু ধৈর্য ধরতে হবে ঠিক আছে যদি কারো কোনো ফল থেকে থাকে অবশ্যই

ছেড়ে এখন যাদের দুইজন আছে তাদেরকে ইমিডিয়েটলি মানে পদত্যাগের পত্র দিয়ে আমাদের সামনে দিয়ে নিয়ে গেলে আমরা একটু শান্তি পাবো যে যারা মানে ওরা তো ছোট পজিশনে ওদের কাছে করবে না তাহলে ওদেরটা একটু আমাদের নিশ্চিত করবেন কিনা শুধু মাহমুদ আর সালাউদ্দিন না

আর জীবনে হয়রানি করবো না টাকার জন্য দরকার রিক্সা চালিয়ে খাবো আপনি কোনদিন কোন কাস্টমার